আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি BINTE NOOR সফট শিফনের মধ্যে পার্টি ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। এখানে কিন্তু প্রত্যেকটার সাথে একটু করে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপে চলে আসবেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হবে 2, ডিজাইন নাম্বারটা হবে 2। এখানে কি কি ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে ডিটেলস দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্লাস মেরেল ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা। ফেব্রিক যেটা থাকবে অরিজিনাল সফট শিফনের মধ্যে আপনারা ফেব্রিকটা পেয়ে যাবেন। মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে আপনারা ওয়ার্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, প্লাস এখানে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে আপনারা ব্যাক সাইডটা ওয়ার্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটাই পার্টওয়ার্ক ড্রেস হবে। প্যান্টের কাপড়টা আপনারা ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা কিন্তু আরও গর্জিয়াসের মধ্যে আপনারা স্লিভস পার্টটা পেয়ে যাবেন। এখানে কিন্তু লেজার কাটটা করা আছে, খুবই সুন্দরভাবে লেজার কাটটা আপনারা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। ওড়নার আঁচল পার্টে কিন্তু গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা, প্লাস এখানে টার্সেলের মধ্যে ওড়নার চারপাশে এভাবে ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নার আঁচল পার্টটা। এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে সি গ্রিন বা বোতল গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 10, ডিজাইন নাম্বারটা হবে 10। BINTE NOOR SHAFAQ brand এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে এটা স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা থাকবে। আর মিডল পোর্শনটাও কিন্তু খুবই সুন্দরভাবে এটা সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা কিন্তু লেজার কাটটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচে প্যানেল। স্লিভস পার্টটা কিন্তু গর্জিয়াসের মধ্যে স্লিভস পার্ট, স্লিভস পার্টের মধ্যে কিন্তু আবার টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা। প্যান্টের কাপড়টা ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্রিন্টেড জ্যাকওয়ার্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা কন্টেস্ট টাইপের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা কন্টেস্ট টাইপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক টাইপের মধ্যে আপনারা এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হবে 4, ডিজাইন নাম্বারটা হবে 4। BINTE NOOR SHAFAQ brand এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন মধ্যে আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা, সফট শিফনের মধ্যে কিন্তু এটা ওয়ার্কটা করা থাকবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেল, ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিতে হলে অ্যাডভান্স করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা ভিসকস জ্যাকেটের মধ্যে এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে আঁচল পাটে লেজার কাটটা করা আছে, খুবই সুন্দরভাবে লেজার কাটটা করা থাকবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকবে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, BINTE NOOR SHAFAQ ব্র্যান্ডের। এই ড্রেসটা কিন্তু একটু লং ফেব্রিকের মধ্যে আপনার ড্রেসটা পেয়ে যাবেন। তাছাড়া এগুলো আপনার গাউন টাইপের আপনারা বানিয়ে নিয়ে নিতে পারবেন। আনস্টিচ থ্রি পিস কালেকশন এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। লং কিন্তু আপনারা 50 প্লাসের মতো আপনারা লংটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে শেরওয়ানি টাইপের মধ্যে লংটা হবে। আর গলার ডিজাইনটা হচ্ছে এটা, স্টোনের মধ্যে আপনারা খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে আপনার গলার ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু সম্পূর্ণ অল ওভার বডিতে কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে গর্জিয়াসের মধ্যে এটা ওয়ার্কটা করা। আর নিচে প্যানেলটা হচ্ছে এটা। ইনার কিন্তু এগুলোর সাথে থাকে না, ইনারটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। পিঠের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে ৬,৯০০ টাকা। লেজার কাটটা কিন্তু স্লিভস পার্টের মধ্যে খুবই হেভি হেভি ওয়ার্কের মধ্যে লেজার কাটটা করা আছে এবং জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার প্যান্টের কাপড়, প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে ৬,৯০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। ওনার আঁচল পাটি কিন্তু অর্গেনজের মধ্যে এগুলো আপনার ওয়ার্কগুলো পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, AS Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।